কি তোমার প্রোফাইলে কি হ্যাক হতে চলেছে? তোমার প্রোফাইলে কি কেউ লগ ইন করছে? কিভাবে বুঝবে সেটা আর কিভাবেই বা এটা আটকাবে? নমস্কার, আমি তনুশ্রী। আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমাদের প্রোফাইল, আমাদের ফেসবুকে কেউ লগ ইন করছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো আর সেটা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। খুব ছোট্ট একটা সেটিংস এর মাধ্যমে তোমরা নিজেরাই দেখতে পাবে যে অন্য কোনো ডিভাইস থেকে বা অন্য কোনো জায়গা থেকে তোমার ফেসবুক আইডিটাতে লগ ইন করা হয়েছে কিনা, আর যদি হয়ে থাকে তাহলে সেটা রিমুভ করবে তোমরা কিভাবে। তো চলো স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো প্রথমে আমরা আমাদের ফেসবুকটা ওপেন করে নেবো। ওপেন করে থ্রি বারসে চলে যাবো। থ্রি বারসে গিয়ে আমরা স্ক্রল ডাউন করে চলে আসবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে আসার পর আমরা এবার চলে আসবো সেটিংসে। তো সেটিংসে আসার পরে আমরা এখানে চলে আসবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে। তো পাসওয়ার্ড সিকিউরিটির মধ্যে এসে আমরা আবার চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে। এই অপশনে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। স্ক্রল ডাউন করে নিচে এলে আমরা দেখতে পাবো where you are logged in, এই অপশনে আমরা চলে যাব। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার দুটো অ্যাকাউন্ট এখানে দেখাচ্ছে, একটা ফেসবুক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আমরা এখন ফেসবুক অ্যাকাউন্টটাতে চলে যাব। ফেসবুক অ্যাকাউন্টটাতে গিয়ে আমরা এখানে দেখতে পাবো, দেখো কোথায় কোথায় থেকে আমার এই ফোনটা লগ ইন করা হয়েছে সেটা এখানে দেখাবে। তো এখানে পাশেই দেখো লেখা উঠছে this device. This device মানে হচ্ছে এই ফোন থেকে এটা লগ ইন, এটা দেখাচ্ছে। এবার এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেখাচ্ছে একটা বড়োদরা থেকে, একটা সুরাত থেকে। আমি নয় বড়োদরাতে থাকি ঠিক আছে, কিন্তু সুরাত থেকে কে লগ ইন করার চেষ্টা করছে। তো এইগুলোই তোমাদের কাছে দেখাবে যে তোমাদের এখানে যদি অন্য কোনো জায়গা থেকে বা অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা হয়ে থাকে তাহলে সেই অপশনগুলো এখানে সবগুলো পরপর পরপর দেখাবে। লগ ইন গুলো তো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার লগ আউট আমরা কিভাবে করব সেই সব ডিভাইস থেকে, তো সেই জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, select device to log out. তো এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে এখানে দেখো দেখাচ্ছে কতগুলো জায়গা থেকে এটা লগ ইন করা হয়েছে। তো সেগুলো আমরা একটা একটা করে সিলেক্ট করতে পারি। যদি তোমার অন্য কোনো ডিভাইস থেকে অন্য তোমার হয় হাজবেন্ড বা পরিচিত কাউকে যদি তুমি বলেছিলে লগ ইন করতে, তো সেটা বাদ দিয়ে তোমরা বাকিগুলো সিলেক্ট করে নেবে বা সিলেক্ট অল করবে। আমি যেমন এখানে সিলেক্ট অল করে নিলাম। সিলেক্ট অল করে এখানে আমি এখন লগ আউট করবো। তো লগ আউট অপশন এলো, আবার এসছে লগ আউট, আমি লগ আউট করে দিচ্ছি। এবার আমি এখান থেকে যখনই লগ আউট করলাম তখন আমার এই ফোনটা ছাড়া আর কোনো ফোনে এফবি অন থাকবে না, সব ফোন থেকে আমার এই এফবি অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তো এখানে আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করা আছে, সেই জন্য এটা আমি নিজে থেকে সব মোবাইলে লগ আউট করতে পারবো না। এরকম যদি করি তাহলে কি হবে, যে হ্যাকার সে যদি এরকম করে তাহলে সেই জায়গাতে আমি আমার প্রোফাইলে ঢুকতে পারবো না। এই জন্য এখানে আমাকে পাসওয়ার্ডটা চাইছে বা কোডটা চাইছে, যে কোডটা এখানে দিলে কনফার্ম করলে এটা আমার পুরোপুরি লগ আউট হয়ে যাবে। তো তোমরা এভাবে লগ আউট করে নেবে, এখানে কোডটা দেবে। তোমাদের যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন আছে তো কোডটা দেবে। আর যারা যারা টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখনো পর্যন্ত অন করোনি তারা অবশ্যই অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নেবে। যদি তোমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করতে না পারছো তো টু ফ্যাক্টরটা তোমরা কিভাবে অন করবে এই রিলেটেড ভিডিও আমার আপলোড করা আছে, তোমরা এই আই বাটনে গিয়ে চেক করে নিতে পারো।
কিভাবে তোমরা এটা করবে। তো তোমাদের সকলকে বলবো, তোমাদের এফবি অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইস থেকে অন আছে কি অফ আছে তোমরা সকলে চেক করে নাও। যদি অন থাকে তাহলে সেই সবগুলো লগ আউট করে দাও। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। আর তোমরা যারা নতুন আমাকে ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম যায় তোমার কাছে। আর তোমরা যদি আমাকে facebook পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।